আজকের আমার জীবনটা চলে যাচ্ছে, কালও এইভাবেই হয়তো চলে যাবে। এই কথাটার মধ্যে একটা হয়তো রয়ে গেল, এই হয়তোটা থাকতে দিলে চলবে না। আজকের জীবন কিভাবে চলছে সেটাকে ভেবে কালকে কিভাবে চালনা করা যায় সেটা আজকেরই ভেবে নিতে হবে, কালকেরটা আজকে ভাবতে হবে। তাহলেই কি হবে, আমি ভবিষ্যতেরটা ভাবতে পারবো, ভবিষ্যতেরটা ভাবার চিন্তা ভাবনা মাথার মধ্যে আনতে পারবো যে আমি ভবিষ্যতে কি করতে পারি, আজ থেকে 5 বছর পর গিয়ে আমি কি করতে পারি। এই মুহূর্তে জীবন থমকে গেলে এই মুহূর্ত থেকেই আবার স্টার্ট করো জীবনকে নতুন ভাবে, নতুন ভাবে বাঁচার দিশা খুঁজে বার করো, নতুন রাস্তা খুঁজে বার করার চেষ্টা করো। তোমার সামনে তুমি মনে করছো যে আমার সামনে চতুর্দিকের রাস্তা অন্ধকার হয়ে গেছে, সব রাস্তা বন্ধ হয়ে গেছে, নয়। আমাদের দেশে দেশে ভাগ করা বলতে একটা কাঁটা তারের বেড়া, তাছাড়া কিন্তু কিছুই নয়। কাঁটা তারের বেড়া দিয়ে ভাগ করে রেখেছে। আমার কোনো যদি ওই দেশে যদি আমার কোনো চেনা পরিচিত মানুষ থাকে, তার মনের সাথে আমার মনের বন্ধনকে কিন্তু কোনোদিনও ভাগ করতে পারবে না। কাঁটা তার শুধু ওই মাটিটাকে ভাগ করে রেখেছে, মনের বন্ধনকে কোনোদিনও ভাগ করা যাবে না। তাই এই মুহূর্ত থেকে যদি জীবন তোমার থমকে যায়, এই মুহূর্ত থেকেই আবার তুমি জীবনটাকে নতুন করে বাঁচার দিশা দেখো, নতুন করে বাঁচার রাস্তা খুঁজে বার করার চেষ্টা তোমাকেই করতে হবে। তাহলে এই লাইফে তুমি বেশি দূর এগিয়ে যেতে পারবে, অনেক দূর যেতে পারবে, অনেক দূর। আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওটা কেউ স্কিপ করো না। আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, কেউ স্কিপ করো না, শেষ অবধি থাকো। তারপরে তোমরা আমাকে বলবে যে আমি ভিডিওটাকে ঠিক বলেছি না ভুল বলেছি, তখন তোমরা আমাকে কমেন্টে মন্তব্য করবে যে হ্যাঁ আমি কথাগুলো ভুল বললাম কি ঠিক বললাম। আজকের ভিডিও, জীবনে থমকে গেলে জীবনকে আর পিছিয়ে দিও না, তুমিও থমকে যেও না, ওখান থেকেই আবার নতুন ভাবে শুরু করো। হ্যাঁ, নতুন ভাবে শুরু করতে হবে তোমাকে। আজকে যদি তোমার মনে করো যে আজকে তোমার কাছে সব শূন্য বলে মনে হচ্ছে, শূন্য থেকেই আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করো। অতীতে কি হয়ে গেছে সব ভুলে যাও, সব ভুলে যাও। তুমি মনে করো যে তুমি একটা নতুন জীবন আজকে থেকে শুরু করবে, নতুন জীবনে তুমি পা রাখতে চলো, নতুন ভাবে সমস্ত কিছু শুরু করো। হ্যাঁ, খুব কষ্ট হবে, খুব কষ্ট হবে, কিন্তু এই কষ্ট করলেই তো, মেহনত করলেই সুখের মুখ অর্জন করা যায়, সুখের মুখ দেখা যায়। পরিশ্রমী মিঠা জিনিস পাওয়ায়, তিতা না বুঝলে মিষ্টির স্বাদ আমরা কোনোদিনও বুঝবো না। আমি আগেই বলেছি এই ভিডিওতে আমি খুব কড়ক কড়ক কটা কথা বলবো, প্রতিটা কথাই দেখবে তোমরা, মিলিয়ে দেখবে বাস্তবের সাথে প্রযোজ্য। আমরা আমাদের লাইফে প্রতিনিয়ত এগুলো হয়ে চলেছে, আমরা করে চলেছি, আমরা এই ভুলগুলো করে থাকি। কিছু হলে লাইফে সব থেকে বড় ভুল জানো কি আমাদের লাইফে, আমরা ভালোবাসায় বিচ্ছেদ হয়ে গেলে ওই বিচ্ছেদটাকে আমরা মানিয়ে নিতে পারি না। এই জিনিসটা সব থেকে বড় ভুল।
তাকে দেখিয়ে দিতে হবে যে তুমি যেটা করেছো সেটা ভুল করেছো, তুমি সেই সময় ভুল সিদ্ধান্ত নিয়েছিলে। হ্যাঁ, তুমি তখন লাভবান হয়েছিলে কিসে? তুমি আমাকে কাঁদিয়েছিলে, আমার চোখের অশ্রু ঝরিয়েছিলে, তুমি সেটাতে বাহবা নিয়েছো। আমি কেঁদেছি, তুমি হেসেছো, আমি কেঁদেছি, তুমি বিলাসবহুল ভাবে ঘুরে বেরিয়েছো। আমি কষ্ট পেয়েছি, তুমি কষ্ট পাওনি, কিন্তু তোমার কষ্টটা ঘুরে ফিরে আসবে যখন আমি ঘুরে দাঁড়াবো, তখন তুমিও ঘুরবে, কিন্তু অন্যভাবে। আমি ঘুরবো একরকম ভাবে, তুমি ঘুরবে অন্যরকম ভাবে। আমি চোখের জল দিয়ে সুখের রাস্তা গড়বো, আর তুমি সুখের রাস্তা দিয়ে চোখের জলের দিকে এগিয়ে যাবে। এই জায়গাটা পয়েন্ট করো, নোট ডাউন করো। আমি চোখের জল দিয়ে সুখের রাস্তা গড়বো, আর তুমি সুখ দিয়ে চোখের জলের দিকে যাবে। লাভের লাভ কে পেল? লাভের লাভ কে পেল? আমি তো মনে করি যাদের সাথে এই জিনিসটা ঘটেছে তারা বেঁচে গেছে। ওই রকম মানুষ আমাদের কাছে থাকার থেকে না থাকা শতগুণে ভালো। দরকার নেই, কোনো রিলেশনে যাব না, কোনো রিলেশনে আর যাব না, নিজে একা বিরাজ করব, একা থাকবো, নিজের ফ্যামিলিকে নিয়ে থাকবো, নিজের ফ্যামিলির সুখ দুঃখগুলো নিজের মাথায় নিয়ে নেব, তারা কিসে হ্যাপি হয় সেইটা চেষ্টা করব। ওই বাইরের পার্সনের হ্যাপি হওয়ার দরকার নেই। বাইরের পার্সনের কিছু ভালো মিষ্টি মিষ্টি কথা, বাবু সোনা রিলেটেড কথা শোনার আমার দরকার নেই। আমার বাড়িতেও আমার মা আমার বাবা আমাকে বাবু বলে ডাকে, সেইটা আমার কাছে অনেক ভালো। ওই সেই মানুষটার কাছ থেকেই শোনা বাবু, এইসব কিছু সিম্প্যাথি আদায় কথা শোনার কোনো দরকার নেই। ওগুলো হচ্ছে লাইফের চরমতর খতরনাক শব্দ, তাদের মুখ থেকে শোনা, তাদের মুখ থেকে শোনা ওগুলো হচ্ছে চরমতর খতরনাক শব্দ। তোমরাই দেখো, এটা আমি ভুল বললাম কি? ওই জালে আবদ্ধ করে মাছকে জালে ধরে তারপরে মাছটাকে ফেলে দিয়ে পালিয়ে যাবে। এবার মাছটা কাতরাতে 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 মরবে কি বাঁচলো তার আর দেখার দরকার নেই। আরে মাছটাকে যখন ধরলে জলেই ফেলো, সে যেটা বেঁচে থাকতে পারে। এরকম ভাবে ডাঙায় ফেলে দিয়ে চলে গেলে না কুকুরে খেলো না বিড়ালে খেলো, কিছুই তো জানো। আমাদের লাইফেও তাই, এটাই হয়ে থাকে। কোথায় যাব? চতুর্দিক শুধু ধুধু সমুদ্রের জল আর জল, কোনো কিনারা নেই, কিচ্ছু দেখতে পাচ্ছি না, শুধু চোখের সামনে দেখছি চতুর্দিকে জল, চতুর্দিকে জল। সে আমাকে মাঝ সমুদ্রে ফেলে দিয়ে চলে গেল। আরে আমার কথা একবারও ভাবলো না। আরে সে তো একটা সময় ভালোবেসেছিল আমাকে, তাহলে হয়তো সে কোনোদিনও ভালোই বাসেনি। সত্যিকারের ভালোবাসা, আমি আমার এর আগের ভিডিওতে বলেছি, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা একটু ভিডিওটা দেখে নিও। সত্যিকারের ভালোবাসা অ্যাকচুয়ালি কিসে কিসে হয়, তোমরা একটু কষ্ট করে ওই ভিডিওটা দেখে নিও। যারা ওই ভিডিওটা দেখোনি, আর যারা দেখেছো তারা তো বুঝতেই পারবে, আর যারা দেখোনি তারা একটু কষ্ট করে দেখে নিও। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, চিন্তা করতে হবে না, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের খুঁজে পেয়ে যাবে তোমরা।
সে কোনোদিন ভালোই বাসেনি, যার জন্য এই মাঝ সমুদ্রে ফেলে দিয়ে চলে গেছে। আর আজ ধুধু চতুর্দিকে জল, কিচ্ছু দেখতে পাচ্ছি না, চোখের সামনে যেন শুধু জল আর জল। আমি কোথায় যাব, আমি কোথায় যাব, আমি কিছুই দেখতে পাচ্ছি না, আমি কি করবো, আমি মরবো না বাঁচবো, আমি কিছুই জানি না, খেই হারিয়ে ফেলেছি আমি। ভাসতে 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 ওই বড় বড় ঢেউগুলো আমাকে কিনারায় এনে ফেলেছে। সেখানে এসে আমি কি করব? সব আমার অপরিচিত মানুষ, অপরিচিত ব্যক্তি, আমার পরিচিত ব্যক্তি কেউ নেই। আমি কিভাবে এখানে জীবনটা কাটাবো? ধুকতে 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 একটা পাথর ওইভাবে যে দাঁড়িয়ে রয়েছে, পাথরগুলো পাহাড়ি এলাকায় দেখা গেলে দেখা যায় কিভাবে পাথরগুলো দাঁড়িয়ে রয়েছে। ওদের মধ্যে না ওই চাপ সৃষ্টি হতে হতে না ওরা ওরকম শক্ত হয়ে গেছে, ওদেরকে ভাঙা অত সহজ নয়। তাই যাদের মন ভাঙে তারা নিজেদেরকে একবার শক্ত করে নিলে আর তাদের মনকে গলানো যায় না। আর ওই ছলনাময়ী কলনাময়ীদের পাল্লায় পড়ে নিজের জীবনটাকে দুর্বিষহ দ্বিতীয়বার করার কোনো মানেই হয় না। হ্যাঁ, প্রথমে তো আমরা জানতে পারবো না, প্রথমে ভুলটা করে ফেলি, তাই সেই একই ভুল দ্বিতীয়বার বারংবার করা কি উচিত? তাহলে তো আলটিমেটলি নিজেরই ক্ষতি হচ্ছে, নিজের শরীরের ক্ষতি হচ্ছে, নিজের মাইন্ড সেটআপের ক্ষতি হচ্ছে, নিজের মেন্টালের ক্ষতি হচ্ছে। অনেক মানুষ জানো এই ডিপ্রেশন খুব বাজে একটা রোগ। এই ডিপ্রেশনে যে মানুষ ভোগে সে জানে এই ডিপ্রেশন কি কি খতরনাক টাইপের রোগ। নিজেকে আস্তে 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 মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়, মৃত্যুর দোরগোড়ায় নিয়ে চলে যায়, দরজা ঠক ঠক করায় যে আমি এসে হাজির হয়েছি, তুমি আসো এবার দরজা খুলে। এই ডিপ্রেশন হচ্ছে এমনই একটা রোগ। তা কেন বেকার ডিপ্রেশনে ভুগতে যাব? আমার সবসময় আমাদের মাথায় এটাই রাখতে হবে যে আমার পেছনে, আমার মাথার উপরে আমার ফ্যামিলি রয়েছে, আমার ফ্যামিলির কথা আমাকে ভাবতে হবে। কোনো কিছু করার আগে, কোনো কিছু ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার আগে ওই ফ্যামিলির কথা ভাবতে হবে। ওই জন্যই তো আমি ভিডিওতে বলেছি যে এই মুহূর্ত থেকে ঘুরে দাঁড়াতে হবে। ভিডিও কেন আমি এটা নাম দিয়েছি যে এই মুহূর্ত থেকে ঘুরে দাঁড়াতে হবে? এই মুহূর্ত থেকে আমার জীবনের যে চরম পর্যায়টা আমি পেরিয়ে এসেছি, এই মুহূর্ত থেকেই আমাকে আবার রিকভারি করার চেষ্টা করতে হবে, তাহলেই আমি রিকভারি করতে পারবো। আর ওই জিনিসটাকে ওই মুহূর্ত থেকে যদি আমি আর না ভাবি যে আমি রিকভারি করবো, তাহলে জিন্দেগিতে জীবনে যতদিন বাঁচবো আর আমি রিকভারি করতে পারবো না। কেন? নিজের মনকে ওই চরম মুহূর্তেই নিজের মনকে বোঝাতে হবে, তাহলেই আমি রিকভারি করতে পারবো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে বা তোমাদের হেল্পফুল হবে খুব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে কোন জায়গাটা তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে বা কোন জায়গাটা আমি ঠিক বললাম না। আমি অনেক কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি, যারা পুরনো লিসেনার রয়েছে তারা তো জানোই আমি কমেন্টের রিপ্লাই দিই। অনেক বন্ধুর কমেন্টের রিপ্লাই দিয়েছি, তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করেছি আমার মতো করে। এবং তোমরা যদি এরকম তোমাদের কোনো যদি প্রবলেম থাকে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। হয় আমি কমেন্টে রিপ্লাই করে আমি তোমাদের সমস্যার সমাধান করব, আর না হলে আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো, তাতে করে তোমরা হেল্পফুল হবে, তোমাদের ধরুন আরো 5টা মানুষ হেল্পফুল হবে। তো আজকের এই পর্যন্তই থাক, আবার পরে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, টাটা।